আসসালামু আলাইকুম গাইস, আজকে প্রায় অনেক দিন পর রোদ উঠলো। দেখেন, রোদ না হলে যে গরু বাছুরের যে কি একটা অবস্থা হয়, এই দেখেন দেখতে পারতেছেন। আজকে প্রায় চার পাঁচ দিন পর বাড়িতে আসার পর থেকে বৃষ্টি ছিল, তো আজকে একটু মনে করেন যে রোদ বৃষ্টিটা একটু কমছে। তো এখন মনে করেন যে রোদ আছে, খুব ভালো ভালোই লাগতেছে। রোদ বার না হলে কি ভালো লাগে এখন? বৃষ্টি, এত বৃষ্টি কি ভালো লাগে? বৃষ্টি একদিন দুই দিন হয় সমস্যা নেই, কিন্তু টানা অনেকদিন বৃষ্টি হলে সমস্যাই। এই গাছটা তো দুইটা আবার কাঁঠাল ধরছে।